নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা কি কখনো হাত লাগানো ছাড়াই আপনাদের পায়খানা মাসের পর মাস পরিষ্কার রেখেছেন? আপনারা কি কখনো গ্যাসের ওপরে এইভাবে ওষুধ বা ওষুধের খালি খাপ ব্যবহার করে দেখেছেন? এমনই কিছু ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে অনেক বেশি সহজ করে দেবে। চলুন তাহলে ছোট ছোট টিপসগুলি দেখে নিই। তারপর অনেক সময় দেখা যায় গ্যাসের বার্নারের ঝিকটা না অনেক খাবার পরে একেবারে পুড়ে যায়, আর এই পোড়াটা তুলতে আমাদের কিন্তু অনেকক্ষণ ঘষা মাজা করতে লাগে। কিন্তু যে টিপসটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা কিন্তু সেকেন্ডের মধ্যেই এই যে পুড়ে যাওয়া অংশটা গ্যাসের বার্নারে সেটা কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। এর জন্য দেখুন আমি একটি পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে আমি পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি নিয়ে নিয়েছি ওষুধের একটি খালি খাপ। ওষুধের এরকম শক্ত যে খালি খাপগুলো, এটা কিন্তু গ্যাসের বার্নার যে পুড়ে যায় সেই পোড়াটা তুলতে কিন্তু দারুণ সাহায্য করে। এইভাবে আপনারা জলের মধ্যে যদি ভিজিয়ে রাখেন সেই পোড়াটা নরম হয়ে যাবে, তারপর কয়েক সেকেন্ড ডললেই কিন্তু পোড়াটা পুরোপুরি উঠে যাবে। দেখুন এটা আমার কত সুন্দর পুড়ে গেছিলো এক সাইড, আমি প্রথমে দেখালাম, এখন দেখুন পুরো পোড়াটা পুরোপুরি উঠে গেছে। এবার জল দিয়ে আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি। জল দিয়ে ধোয়ার পর দেখতে পাচ্ছেন গ্যাসের বার্নারটা দেখুন যে পুড়ে দাগ হয়ে গেছিলো, সেটা কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম দাগ ছোপ নেই। তাহলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক জামা কাপড় থাকে যেগুলো হয়তো একটু সেলাই খুলে যায়, আমাদের সেলাই করতে লাগে, কিন্তু অনেক সময় দেখা যায় বাড়িতে একটি সূচ, আর সূচটা হয়তো কোনো কারণে মুখটা ভোতা হয়ে গেছে, জং ধরে গেছে, তখন কিন্তু খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তাই এরকম জং ধরা বা ভোতা সূচ কিভাবে দিয়ে আমরা খুব সহজে সেলাই করে নিতে পারবো। আমাদের বাড়িতে যে ধরনের চা ছাঁকনি থাকে না, চা ছাঁকনির যে নেটটা, এই নেটটা কিন্তু লোহার হয়। এই নেটটার ওপরে আমরা যদি সূচটাকে এইভাবে একটু ঘষে নিই, তাহলে যে ভোতা হয়ে গেছে মুখটা সেটা খুব সহজেই ছুচলো হয়ে যাবে, আর কোনো রকম যদি জং থাকে সেটাও কিন্তু চলে যাবে। তারপর খুব সহজেই সেই সূচ দিয়ে আমরা মোটা জামা কাপড় সেলাই করে নিতে পারবো, কোনো রকম অসুবিধা হবে না। দেখুন আমি মোটা ভাঁজ করেও আপনাদের সেলাই করে দেখাচ্ছি। এই টিপসটি কিন্তু আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন, আশা করছি আপনারাও দারুণ রেজাল্ট পাবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এখানে একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ টুথপেস্ট। এরপর আমি দু চামচ পরিমাণ মতো নিয়ে নিচ্ছি হোয়াইট ভিনেগার। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। এবার জলের সঙ্গে টুথপেস্ট আর ভিনেগারটাকে আমরা খুব ভালো করে মিশিয়ে নেব। এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক পুরনো প্লেট থাকে, কাপ থাকে, যেগুলো না দাগ ছোপ পড়ে যায়, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। দেখুন সবগুলোর মধ্যে দাগ ছোপ পড়ে গেছে।
এই যে মিশ্রণটা তৈরি করেছে, মিশ্রণটা একটু যদি গায়ে লাগিয়ে নিই, তারপর এগুলোকে আমরা এইভাবে মিশ্রণ লাগিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেব। শুধু চীনামাটির কাপ প্লেটই নয় বন্ধুরা, আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক স্টিলের পাত্রও থাকে যেগুলো হয়তো ব্যবহার করা হয় না, রেখে দিই, এর মধ্যে না দাগ ছোপ পড়ে যায় বা অনেক দিন ব্যবহার করতে করতে গ্লেজটা নষ্ট হয়ে যায়। সেরকম স্টিলের বাসনও কিন্তু নতুনের মতো চকচক হয়ে যাবে মিশ্রণটা দিয়ে। আমি এখানে মিশ্রণটা লাগিয়ে দু তিন মিনিট রেখে দিয়েছিলাম। তারপর নিয়ে নিয়েছি এরকম ধরনের পন্সের কসবাইট দিয়ে আমি এইভাবে কয়েক সেকেন্ড একটু ডলে পরিষ্কার করে নিচ্ছি। তারপর আপনাদের আমি ধুয়েও দেখাবো যে বাসনগুলো কত সুন্দর পরিষ্কার হলো। শুধু চীনামাটির কাপ প্লেটই নয়, স্টিলের যে বাসনগুলো অনেক দিন ব্যবহার করতে করতে গ্লেজ নষ্ট হয়ে গেছে, সেই বাসনগুলোর মধ্যেও কিন্তু নতুনের মতো গ্লেজ চলে আসবে। এইভাবে ডলে নেওয়ার পর তাহলে চলুন আমি জল দিয়ে আপনাদের বাসনগুলোকে ধুয়ে দেখাই। জল দিয়ে ধোয়ার পর দেখতে পাচ্ছেন প্রথমে গ্লাসগুলোর পরিস্থিতি কী ছিল আর এখন দেখুন কতটা সুন্দর নতুনের মতো চকচক করছে। কাপ প্লেটগুলোও তাই। ভালো লেগে থাকলে টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। এরকম ধরনের যে আঠাগুলো থাকে, ফেভিকুইক হোক বা যে কোনো ধরনের আঠা, এই ধরনের আঠাগুলো কিন্তু দিয়ে আমরা নানা রকম কাজবাজ করি। আর আঠা যদি কোনো কারণে বাই চান্স আমাদের হাতে বা যে কোনো জায়গায় লেগে যায়, একেবারে আটকে যায়, সহজে কিন্তু খুলতে পারি না। তাই এই ধরনের সমস্যা যদি আপনাদের হয়, কিভাবে সমস্যা সমাধান করবেন? দেখুন আমি এখানে ফেভিকুইক আঠা দিয়েছি, দেখতে পাচ্ছেন দুটো আঙুল একেবারে আটকে গেছে। নিয়ে নিতে হবে সামান্য নুন। নুন নিয়ে আঠার জায়গায় এইভাবে যদি একটুখানি ডলা যায় না, নুনটা দানা দানা হয়, স্ক্রাবের কাজ করবে, এমনকি খুব সহজেই আঠাটা উঠে যাবে। তারপর আমি আপনাদের জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। দেখুন আমার আঙুলের মধ্যে কিন্তু একটু আঠা নেই। অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। লেবু খাওয়ার পর লেবুর খোসাগুলো কিন্তু আমরা কম বেশি ফেলে দিই অনেকেই, কিন্তু লেবুর খোসা ভীষণ উপকারী, তাই ফেলে না দিয়ে এগুলোকে কিন্তু সংসারের কাজে লাগাতে পারি। দেখুন আমি এখানে কমলা লেবু, মৌসুম্বি লেবুর খোসাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমাদের বাড়িতে যেই ধরনের মিক্সার জার থাকে না, দীর্ঘদিন ব্যবহার করতে করতে যখন আমরা আদা রসুন পেস্ট করি না, মিক্সার জার থেকে ভীষণ বাজে দুর্গন্ধ বের হয়। তাই এইভাবে লেবুর খোসা দিয়ে যদি এক চামচ নুন দিয়ে আর সামান্য একটু পরিমাণ জল দিয়ে আমরা মিক্সার জারটাকে খুব ভালো করে তিরিশ সেকেন্ড মতো ঘুরিয়ে নিতে পারি, তাহলেই কিন্তু দেখুন মিক্সার জারটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। তো সেই সঙ্গে মিক্সার জারের ব্লেডের ধারটা যে কমে গেছিলো নুনের কারণে সেটাও ফিরে আসবে, আর বাজে যে গন্ধ থাকে আদা রসুন পেঁয়াজে সেই গন্ধও কিন্তু কেটে যাবে। এইভাবে আপনারাও কিন্তু মিক্সার জার পরিষ্কার করে নিতে পারেন। পরের টিপসটি দেখে নিই। এরকম ধরনের বোতল আমরা কম বেশি প্রত্যেক বাড়িতেই ব্যবহার করি, কিন্তু বোতলগুলোতে আমরা যে এখন অ্যাকোয়াগার্ডের জল খাই হয়তো আয়রন জমে না, কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে করতে বাজে কিন্তু একটি দুর্গন্ধ জমে যায় বোতল থেকে, কিন্তু পরিষ্কার করে নিতে পারি। এখানে যে আমি মিক্সার জারে লেবুর পেস্টটা খোসাটা পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা আমি বোতলের মধ্যে দিয়ে দিচ্ছি।
বোতলের মধ্যে দুর্গন্ধ দূর করতে কিন্তু লেবুর খোসার পেস্টটা দারুণ উপকারী। এরপর আমি বোতলটা পরিষ্কার করার জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেপার টুকরো করে, আর কিছুটা জল দিয়ে বোতলটাকে যদি এইভাবে আমি কয়েক সেকেন্ড একটু ঝাঁকিয়ে নিই, বোতলের মধ্যে কোনো নোংরা থাকলেও পেপারের কারণে সেই নোংরাটা চলে যাবে, আর বাজে যে দুর্গন্ধ আছে সেটা কিন্তু লেবুর খোসার কারণে পুরোপুরি বাজে দুর্গন্ধ রিমুভ হয়ে যাবে। এবার আমি বোতলটার থেকে মিশ্রণটা বের করে নিচ্ছি। তারপর আমি আপনাদের বোতলটা জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। এইভাবে কিন্তু খুব সহজেই আপনারা আপনাদের বাড়ির বোতলগুলোকে পরিষ্কার করে নিতে পারেন। বোতলগুলো তো পরিষ্কার হবেই, বোতলের ভেতরে যত দুর্গন্ধ সেই দুর্গন্ধগুলোও চলে যাবে। চলুন পরের টিপসটি দেখে নিই। পরের টিপসটি হলো লেবু নিয়ে। গরমকালে কিন্তু লেবুর শরবত আমরা কম বেশি প্রত্যেকেই খাই আর খাওয়া উপকার, কিন্তু লেবুটার রসটা যাতে বেশি হয় কি করব। এর জন্য লেবুটা হাতের তালুতে রেখে এইভাবে যদি একটু ডলে নেন বা কিচেন স্ল্যাপে রেখে, তাহলে লক্ষ্য করবেন লেবুতে কিন্তু প্রচুর পরিমাণে রস হবে। অনেক সময় আমরা শুকনো লেবু নিয়ে আসি, লেবুটার রস হয় না, সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা জলে লেবুটাকে ভিজিয়ে রাখতে পারেন, তারপর হাতের তালুতে এইভাবে ডলে নেবেন। দেখুন আমার লেবুটা থেকে কি পরিমাণে রস বেরিয়েছে ছোট্ট একটি পাতিলেবু থেকে। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের জুয়েলারি ব্যাগ আমাদের বাড়িতে কিন্তু কম বেশি প্রত্যেকেরই থাকে। এই ধরনের জুয়েলারি ব্যাগ নিয়ে নিয়েছি একটি আমি, আর দুপাশে দুটো ডবল টেপের সেলু টেপ লাগিয়ে নিলাম। এটাকে কি কাজে ব্যবহার করব। আমাদের রান্নাঘরের যে পাশে আমাদের সুইচ বোর্ড থাকে সেই পাশের দেয়ালে দেখুন এটাকে আমি এইভাবে আটকে নিলাম। এবার আমরা মিক্সার জার তো প্রত্যেকেই রান্না করার সময় কিন্তু ব্যবহার করে থাকি, আর মিক্সার জারের তারটা এইভাবে ছড়ানো ছিটানো থাকলে দেখতেও বাজে লাগে, আর যখন কিচেন স্ল্যাব পরিষ্কার করি তারটাকে বারবার সরাতে নড়াতে লাগে, অনেক সময় বাচ্চারাও টানাটানি করে, মিক্সার জারটা পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তাই এরকম যেন দুর্ঘটনা না হয় এর জন্য কি করতে পারি, তারটাকে আমরা যদি খুব ভালো করে এইভাবে গুটিয়ে নিই, তারপর আমাদের যে কারেন্টের যে বোর্ড আছে সেই বোর্ডের নিচে আমরা যদি এইভাবে একটি যে জুয়েলারি ব্যাগ রেখেছি তার মধ্যে সুন্দরভাবে গুটিয়ে ভাঁজ করে রেখে দিই, তাহলে কিন্তু তারটা দেখতেও বাজে লাগবে, আর এখানে সেখানে গড়াগড়িও খাবে না, বাচ্চারাও টানাটুনি করতে পারবে না। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি কাজে লাগবে। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ সাবান। যে সাবান আমাদের বাড়িতে ছোট হয়ে গেলে অনেক সময় ফেলে দিই, সেরকমও নিতে পারেন, কিংবা কোনো রকম যে অ্যান্টিসেপটিক সাবানগুলো হয়, লাইফ বয় হয়, ডেটল, সেরকম সাবান নিয়ে এইভাবে একটি গ্রেটারের সাহায্যে আমি সাবানটাকে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। দেখুন আমি এখানে পুরোটা সাবান এইভাবে গ্রেট করে নিয়েছি। এবার সাবানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ টুথপেস্ট। এবার হাতের সাহায্যেই আমি এই সাবান আর টুথপেস্টটাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব।
মিশিয়ে দেখুন কোনো রকম জল টল কিচ্ছু দেওয়া যাবে না, এইভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এরকম দেখে আমি বল তৈরি করে নিলাম। এরকম আমি দুটো বল তৈরি করে নেব, আপনারা চাইলে বেশি পরিমাণে তৈরি করে নিতে পারেন। আমাদের বাড়িতে যেই ধরনের ফয়েল পেপারগুলো থাকে না, আমি গোল করে নিচ্ছি। ফয়েল পেপার না থাকলে কোনো রকম পলিথিন যে হয়, পলিথিনের মধ্যেও আপনারা এটাকে সাবানের গোল বলটাকে নিয়ে নিতে পারেন। এটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা কি করব, এখানে নিয়ে নিয়েছি একটি টুথপিক। টুথপিকের সাহায্যে ছোট্ট ছোট্ট করে অনেকগুলো আমি ছিদ্র করে নিচ্ছি। ঠিক একইভাবে আমি আরেকটি রেডি করেছি, সেটাতেও ছিদ্র করে নিলাম। এটাকে কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমরা প্রত্যেকেই চাই যে আমাদের পায়খানা বাথরুমটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন, দুর্গন্ধমুক্ত, জীবাণুমুক্ত থাকুক। এর জন্য তো রোজ রোজ আর পায়খানা পরিষ্কার করা সম্ভব হয় না আমাদের মহিলাদের। কিন্তু আজকে যে tips টি শেয়ার করব সেটার মাধ্যমে কিন্তু আপনারা মাসের পর মাস পায়খানা পরিষ্কার করতে হবে না, তাও পায়খানা থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন, জীবাণুমুক্ত, সুগন্ধিত। এখানে দেখুন আমি একটি মাস্ক নিয়ে নিয়েছি। মাস্কটাকে কি করব, এক পাশে দড়ি বাঁধা আছে, আর যে পাশে দড়িটা ছিঁড়ে নিলাম সেই পাশের অংশের মাস্কটাকে এইভাবে আমি কেটে নিচ্ছি। মাস্ক যেহেতু দুটো তিনটে পার্ট হয়, আর মাস্কের দেখুন এইভাবে পার্টগুলো কিন্তু একেবারে পাতলা হয়। আর যে ফয়েল পেপারের ভেতর সাবানের বলগুলো রেখেছি এগুলোকে আমি এইভাবে মাস্কের মধ্যে দিয়ে দিলাম। যে পাশটা আমরা খুলে নিয়েছি সেই পাশটা মাস্কের দড়ি দিয়েই আমি খুব ভালো করে টাইট করে এটাকে এইভাবে বেঁধে দিচ্ছি। এটা আমার রেডি হয়ে গেল দেখুন। তাহলে চলুন এটাকে আমরা কিভাবে অ্যাপ্লাই করব আর কোথায় অ্যাপ্লাই করব তাহলে দেখে নিই। এইভাবে দেখুন আমাদের ঝুলিয়ে নিতে হবে, নিচের দিকটা বলটাকে রাখতে হবে। আমাদের বাড়িতে যে কোমোটের ফ্লাশ বক্স আছে না, ফ্লাশ বক্সটাকে আমি খুলে নিচ্ছি। ফ্লাশ বক্সের মাঝখানের দিকটায় দেখুন যেখানে হ্যান্ডেল টাইপের আছে সেই জায়গাটায় আমি এইভাবে ঝুলিয়ে দেব। আর যে মাস্কের দড়িটা আছে এইভাবে আমি এটার মধ্যে আংটাটা আটকে দেব যাতে এটা পড়ে না যায়, আবার আমরা নেক্সট টাইম এটাকে ইউজ করতে পারি। এটা দেখুন এইভাবে সেট করে নিলাম। এবার আমি কি করব, আমাদের কোমোটের ফ্লাক্স বক্সের ঢাকনাটাকে ঢেকে দেব। এবার আমরা যখনই কোমরটা ইউজ করব, ফ্লাশ করব, আমাদের জলের সঙ্গে কিন্তু আসবে সাবানের মিশ্রণ, এমনকি টুথপেস্টের মিশ্রণ, যেটা আমাদের পায়খানাটাকে দুর্গন্ধমুক্ত রাখবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, এমনকি পায়খানাটা জীবাণুমুক্ত থাকবে। tips টি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই।